মেশিন দিয়ে দুধ দহন করার কোনো ভয় আছে?
না, ভয়ের কিছু নাই।
দেখেন তো কোনো রক্ত আসতেছে কিনা?
না, রক্ত আসবে না তো।
রক্ত আসবো?
না না, রক্ত
এই এটা দিয়ে কি সবাই দুধ দহন করতে পারবো কিনা সেটা বলেন।
সবাই দুধ দইতে পারবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, দেশের এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই ব্লগের ভিডিওটি দেখছেন সকলকে আন্নু ট্রেডিং কোম্পানি লিমিটেড এর পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আপনাদেরকে আজকে কিশোরগঞ্জের পাকুন্দিয়ার হুসেন্দি পশ্চিম পাড়ার একটি ডেয়ারি খামারে নিয়ে আসছি, যে ডেয়ারি খামারটির নাম হচ্ছে আপনার বিসমিল্লাহ এগ্রো ফার্ম। আর বিসমিল্লাহ এগ্রো ফার্মের যে প্রতিষ্ঠাতা এবং মালিক তিনি হচ্ছেন আমাদের তাহের ভাই। তাহের ভাই আমাদের অফিস থেকে আপনার এই মেশিনটি অর্ডার করছিলেন তিন দিন আগে। তারপর আমরা মেশিনটি তিন দিন আগে পাঠিয়ে দিলে গতকাল মেশিনটি কুরিয়ার সার্ভিস থেকে, মানে কিশোরগঞ্জের কুরিয়ার সার্ভিস থেকে রিসিভ করে নিয়ে আসেন। তারপর আমরা আজকে সরাসরি ঢাকা থেকে চলে আসছি মেশিনটি সেট আপ করে গাভী থেকে দুধ দহন করে দেখিয়ে দেওয়ার জন্য। আর আমরা অলরেডি মেশিনটি সেট আপ করে ফেলছি, আমাদের অনেকগুলো সেট আপের ভিডিও দেওয়া আছে, তাই আমাদের আপনাদেরকে সেট আপটি দেখাইনি। তো এখন সরাসরি আমরা হ্যাঁ খামারে কিভাবে দুধ দহন করতে হয় সেটা দেখাবো। আর তার আগে বলতেছি, এই মেশিনটি হচ্ছে তুরস্কের হ্যাঁ থেকে আমদানি করা দুধ দোহানো মেশিন। আর যেটি দিয়ে দুধ দহন করলে আপনার একদম স্বাস্থ্যসম্মত দুধ দহন করা যায়। আর এই মেশিনটির উপকারিতা হচ্ছে আপনার গাভীর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। এখন বাজারে অনেক ডুপ্লিকেট বা কপি মেশিন বের হয়েছে যেগুলো দিয়ে গাভীর অনেক সমস্যা হয়। যেমন আপনারা অনেকে শুনেছেন উলান ফেটে যায়, থেতলে যায়, আর রক্ত বের হয়। তো আমাদের এই মেশিনটি দিয়ে কোনো সমস্যা হয় নাই আজও পর্যন্ত, ইনশাল্লাহ ভবিষ্যতে হবে না। আসসালামু আলাইকুম তাহের ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই আলহামদুলিল্লাহ ভালোই আছি, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। যাক তাহের ভাই, আপনি যে মেশিনটি খোঁজা খোঁজ করছেন, কিভাবে খুঁজতে পাইছেন প্রথমে আমার একটু দর্শকদেরকে বলেন।
ওটা আমাদের ইউটিউবে চার্জ করে পরে এই ইয়াটা পাইলাম, পাওয়ার পরে আমি এই ইউটিউবের থেকে নাম্বারটা ভিডিও থেকে নিলাম। এই নাম্বারটা নেওয়ার পরে কথা বললাম মোবাইলে, কথা বলার পরে উনিরা এই বিকাশে টাকা দিলাম, অল্প পাঁচ পাঁচ হাজার টাকা দেওয়ার পরে মেশিন পাঠাইয়া দিছি।
আর আচ্ছা, বিকাশে কত টাকা দিছিলেন? পাঁচ হাজার টাকা মেশিনটা আমরা পাঠাই দিছি, বাকিটা কন্ডিশনে টাকা জমা দিয়ে তুলেছেন।
তারপরে জি
আর একটু কথা জিজ্ঞেস করি, এই মেশিনটি কি আপনার পাকুন্দিয়া এলাকায় কারো কাছে দেখছেন বা শুনছেন?
জি পাকুন্দে আরো পাঁচ ছয় জনে আনছে এমন আমরা পাইছি, আরো মনে হয় আইছে আমি জানি না এমন, তবে মেশিন গুলো অনেক সার্ভিস ভালো পাইছে বলে আমরা আনছি।
ভিউয়ার্স, মূলত কিশোরগঞ্জের পাকুন্দিয়া আমাদের কোম্পানি থেকে তুরস্কে অনেকগুলো মেশিন চলতেছে।
হুম হুম
চার পাঁচজন খামারি ভাইয়ের সাথে তাহের ভাইয়ের কথা হয়, তারপর তিনি ডিসিশন নেয় যে এই মেশিনটি নিয়ে আসবেন।
কথা হয়, হ্যাঁ।
তো আলহামদুলিল্লাহ আপনারা যারা কিশোরগঞ্জের আছেন বা তার আশেপাশে আছেন সরাসরি খামারে আসতে পারেন তাহের ভাইয়ের তাহের ভাইয়ের খামারে এসে খামারও ভিজিট করে যেতে পারেন এবং মেশিনও দেখে যেতে পারেন যে মেশিনটির কার্যকারিতা কি, মেশিনটা ঠিক আছে কিনা, হ্যাঁ সবকিছু সম্বন্ধে।
জি জি
যাই হোক তাহের ভাই, আপনি যে এই খামারটির উদ্যোক্তা, খামারটি নিয়ে শুরু করেছেন, কত সাল আগে থেকে শুরু করছেন?
জি জি আমরা প্রায় আমার বাবার বাবার এই পালতাছে প্রায় বিশ বছর ধরে আমরা দেখতাছি।
বিশ বছর ধরে।
হ্যাঁ, এটা ইয়া করতেছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এতদিন হাতে দোয়ানো হইতো, এখন হাতে দোয়ানোর লুক টুক পাওয়া যায় না, তাই বলে মেশিনটাই আমরা ক্রয় করছি, তাই মেশিনটা ক্রয় করে বুঝতে পারলাম।
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হুম
ভিউয়ার্স, তাহের ভাই যে উদ্দেশ্যে নিয়ে আসছেন মূলত আপনার লেবার সংকট, মানে শ্রমিক সংকট, দুধ দোহন দুধ দোহানো লোকের সংকটের কারণে মেশিনটি নিয়ে আসছেন।
জি জি
আর এই মেশিনটি দিয়ে যেন তাহের ভাই যেরকম শুনেছেন, যেরকম দেখেছেন, ওইরকম যেন কার্যকারিতা পায় সেই দোয়া করবেন এবং তাহের ভাইয়ের খামার যেন আরো এগিয়ে যায় সেজন্য দোয়া করবেন।
আপনারা দোয়া করবেন।
এবং যারা আমাদের চ্যানেলে নতুন, Agro Machinery DB চ্যানেলে নতুন, তারা আমাদের চ্যানেলটি একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন, যেন পরবর্তীতে নতুন নতুন ভিডিওগুলো সহজে নোটিফিকেশন হিসেবে আপনারা পেয়ে যান।
কিছু কই
তো ভিউয়ার্স, সাথে থাকুন এবং দেখতে থাকুন কিভাবে আমরা এই গাভী থেকে এখন দুধ দহন করব। তো let's go. Viewers, আপনাদেরকে সরাসরি এখন দেখাচ্ছি গাভী থেকে তুরস্কের মেশিন দিয়ে কিভাবে দুধ দহন করা হয়।
সিধা এগারো রাখেন, সিধা এগারো।
তো আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন তাহের ভাই, মানে বিসমিল্লাহ এগ্রো ডেইরি ফার্মের মালিক তাহের ভাই নিজে গাভী থেকে দুধ দহন করতেছেন। এখন আমি তাহের ভাইয়ের সাথে কথা বলবো। তাহের ভাই, এই দুধ দোহাইতেছেন যে গাভী থেকে, আপনি নিজে লাগাইছেন না আমি লাগাইছি?
জি ভাই, আমি নিজেই লাগাইছি।
আপনি নিজে লাগাইছেন, পারছেন?
হ্যাঁ ইনশাল্লাহ পারছি।
আর কোনো ভয় আছে, কোনো সমস্যা আছে?
না না না, কোনো না সমস্যা নাই কোনো,
এই দুধ দহন, এই মেশিন দিয়ে দুধ দহন করার কোনো ভয় আছে?
না ভয়ের কিছু নাই।
দেখেন তো কোনো রক্ত আসতেছে কিনা?
না রক্ত আসবে না তো, না না রক্ত আসার কোনো,
রক্ত আসবো? আমাদের দর্শকরা কি মেশিনটা নিশ্চিন্তে নিতে পারবো?
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবো,
আর এই এটা দিয়ে কি সবাই দুধ দহন করতে পারবো কিনা সেটা বলেন।
সবাই দুধ দইতে পারবো, হ্যাঁ সবাই পারবো,
আপনি যেহেতু পারতেছেন, কোনো কঠিন আছে, কষ্ট আছে?
না কঠিন কিছু নাই। কেন খালি ওটা জাস্ট খালি নিয়ে এসে সুন্দর করে ধরাই দিলি।
আর আর তাহের ভাই, আপনার খামারটির নামটা বলেন এবং কোথায় আছেন, এই আপনি এরিয়া এরিয়াটার নাম বলে দেন একটু দর্শকদেরকে।
আমরা কিশোরগঞ্জ জেলা পাকুন্দিয়া থানা হুসিন্দি পশ্চিম পাড়া,
আচ্ছা, বিসমিল্লাহ ডেইরি ফার্মের মালিক তাহের ভাই নিজে গাভী থেকে দুধ দহন করতেছেন।
হুসিন্দি পশ্চিম পাড়া এই ফার্মটা পড়ছে। এই সুলতান।
ভিউয়ার্স, আপনারাও সহজেই, খুব সহজেই এবং হাতে স্পর্শ ছাড়াই এই মেশিন দিয়ে দুধ দহন করতে পারেন। আমাদের মেশিনটি তুরস্কের এবং ফুড গ্রেড মেশিন। বাজারে অনেক ধরনের আপনার কপি এবং ডুপ্লিকেট মেশিন এখন বেরোচ্ছে, যেগুলো দিয়ে গাভী থেকে দুধ দহন করলে রক্ত চলে আসে, উলান থেতলায় যায়, ফেটে যায়। আর অনেক খামারি ভাইরাও আমাদেরকে কমপ্লেন করছেন, অনেকে বলতেছেন আমরা মেশিন নিয়েছি বাট দুধ আসে না, আমাদের খামার থেকে গাভী থেকে দুধ দহন করতে পারছি না। ভিউয়ার্স, আপনারা ভুল করে হয়তো অন্য ধরনের মেশিন কিনছেন, সব মেশিন দিয়ে গাভী থেকে দুধ আসে না, একমাত্র তুরস্কের মেশিন দিয়েই একদম স্মুথলি খুব ভালোভাবে গাভী থেকে দুধ আসে। ভিউয়ার্স, আমাদের চ্যানেলে যারা নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন যেন পরবর্তীতে নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা সহজে পেতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অপেক্ষা করবেন যেন পরবর্তীতে নতুন কোনো জায়গায় আপনাদেরকে নতুন কোনো খাবারে নিয়ে পরিচয় করিয়ে আপনাদেরকে সরাসরি দুধ দহনের মেশিন দিয়ে দুধ দহন করে দেখিয়ে দিতে পারি। আল্লাহ হাফেজ।